একটা, দুটো, তিনটে, চারটে। এই তোমরা কি ভাবছো আমি কি গুনছি? আরে গামলার বয়ফ্রেন্ড গুনছি, হাজব্যান্ড বয়ফ্রেন্ড সব মিলিয়ে মিশিয়ে গুনছি, মানে কতগুলো পুরুষ ওর জীবনে। আচ্ছা, কেননা এই যে ভাইয়া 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 ভাইয়া, সে যে অলরেডি সাইয়া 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 হয়ে গেছে, মানে একদম মেয়ে তো একেবারে ব্লাশ করছে, তার ফেস এক্সপ্রেশন। আর অন্তত গোটা ব্লগটায় যদি গোনা হতো, আমরা গুনিনি মনে হয় কেউই, অন্তত এক থেকে দেড়শো বার ওই ভাইয়া ভাইয়া নাম সহ ভাইয়া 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 এত মানুষ গেছে, মানে ঠাম্মি গেছে, আরেকজন দাদা গেছে, ভাই এত কেন একে কি বলবো উঁচুতে তোলা। তো যাই হোক, সবটা নিয়ে বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল থেকে একটাও ভিডিও দিতে পারিনি, হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছে, তবুও চেষ্টা করছি, কখনো কখনো কাশি আসবে, তো সেক্ষেত্রে যাই হোক বলার মনে হলো অনেক কিছু আছে, সেই জন্যই বললাম। আমাকে একজন বন্ধু লিখে গেছে যে ওটা মনে হচ্ছে গাইড। আচ্ছা, গাইডরা কিন্তু এইভাবে শুধুমাত্র ভিডিও করে দেয় না, ঠিক আছে? হয়তো খুব গাইডের সঙ্গে ভাব ভালোবাসা হয়ে গেলে তখন ক্যামেরা ধরে ভিডিও করে দেয়, কিন্তু তার যে যে জায়গাটায় ঘুরতে গেছে সেখানে যে একটা হিস্টোরিক্যাল ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু গাইড বুঝিয়ে দেয়, আর সেটা বুঝিয়ে দিচ্ছে অথচ ব্লগে দেখাচ্ছে না, সেটা কি করে হয়? এবং দ্বিতীয় কথা হচ্ছে এটা এ কোনোভাবেই গাইড নয়, এ হচ্ছে যদি গাইডই হতো তাহলে হচ্ছে তোমার বাড়িতে গিয়ে হাফ প্যান্ট পরে, মানে আগের দিনের ভিডিওতে দেখলাম বাচ্চাটার সঙ্গে গামলা খেলা করছে, সেও সেখানে শুয়ে পড়তো না গিয়ে। গাইড গাইডের কাজ করে নিজের জায়গায় চলে যেত। তাই এ কোনোভাবেই গাইড নয়, এ হচ্ছে ভাইয়া সাইয়া যা বলো না কেন। একজন বেশ সুন্দর লিখেছে, সুভে মে ভাইয়া সামকো সাইয়া। হুম, ওর মানে কি বলবো, সকালে দাদা বা ভাই থাকলেও রাত্রে অন্য কিছু বানিয়ে ফেলতে ওর সমস্যা হয় না, ওটা ওর তুড়ি মেরে কাজ। তো যাই হোক, এই ব্যাপারটাতে, এই জিনিসটাতে হাতে খড়ি কিন্তু একদম ঠাম্মির হাত দিয়ে হলো, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো ঠাম্মি একেবারে পুরোপুরি ছাড়ছে না, মানে আমাদের কাছে যে ভিডিওগুলো আসছে সেখানে আমরা দেখতে পাচ্ছি, সেই ভিডিওগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ঠাম্মি সঙ্গে সঙ্গেই রয়েছে, মানে মেয়েটার গায়ে কালি মারার কোনো ব্যাপার নেই, কিন্তু মেয়েটা একদম খুললাম খুল্লা দেখাচ্ছে। তার কারণ হচ্ছে ফোকলার সঙ্গে যখন ও প্রেম করতো, ঘুরতে যেত, তখন কিন্তু ও দেখাতো না। এখানে ভাইয়া বলে বেশ এই বয়ফ্রেন্ডটিকে চালিয়ে নিচ্ছে। বয়ফ্রেন্ড কেন বলছি, যে ছেলেটি সঙ্গে রয়েছে ওই কাজু কাজু, তাকে কালকে ঠাম্মি বলতে বললো যে এই নানিকেও লে আয়া নিয়ে বহিন বলো, বহিন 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 করছে। ও মা, একদিনের মধ্যে দেখি বহিন থেকে নাম ধরে ধরে ডাকছে, মিনা মিনা মিনা, মানে যেটা আসল নাম আর কি। কতবার সেও নাম নিচ্ছে অমুক ভাইয়া অমুক ভাইয়া, আর এও এখানে বলছে মিনা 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 মিনা, মানে বহিন আর কোথায় বলছে। ওদিকে নানিজি কিন্তু রয়েছে, নানি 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 করছে, তবে বহিন বলতে বললো, এত করে শিখিয়ে দিল, তাহলে কেন নামে চলে এলো? অ্যাকচুয়ালি এই যে আমরা এতটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগে থাকতেই হয়ে আছে। আর এই সম্পর্কটা আরও বেশি গাঢ় করার জন্যই কিন্তু ওইখানে ট্যুর করতে যাওয়া। তার কারণ হচ্ছে দেখো, এই যে যে জায়গায় গেছে ও ঘুরতে, এই জায়গায় অন্তত এই গরমে এই সিজনে কেউ অন্তত ট্যুর করতে যায় না। মানে গামলার হাতে তো অঢেল সময়, এমন না যে স্বামীর অফিস কখন ছুটি থাকবে বা ছেলের স্কুল কখন ছুটি থাকবে সেই সময় ও একটা প্ল্যানিং করবে, বা পরিবারে এমন কেউ চাকুরিরত বা চাকুরিরতা আছে তার সেই সময়টা ছুটি থাকলে প্ল্যানিং করবে। ও হচ্ছে ঝাড়া হাত পা, খোলা আকাশের পাখি। তো সেক্ষেত্রে ও বেছে বেছে এই সময়ই কেন ট্যুরটা করলো, এই গরম রোদে? মানে এইখানেই যে কি গরম, তো ওখানে তো হবেই। তো সেখানে ওর ওইখানটা ঘুরতে যাওয়ার জন্য অন্তত ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা ঠিক ছিল। তো সেখানে ও এই সময় কেন ট্যুর করলো? ওই যে বললাম, এই সম্পর্কটা কিন্তু অনেক কিছু থেকে, এটা বলছি আমি আন্দা মানে আন্দাজে আন্তাবড়ি বলছি না, অনেক কিছু এই কদিনের ভিডিও দেখে এবং আরও কটা ভিডিও আমি এর আগে বানিয়েছি সেগুলো দেখে যারা দেখেছো আশা করি বুঝতে পারবে, যেগুলো পয়েন্ট পয়েন্ট তুলে ধরেছিলাম। তো সেগুলো থেকেই মনে হচ্ছে এই সম্পর্কটা বাই ফোন বাই চ্যাট অনেক দূরই এগিয়ে গেছে। তো এখানে শুধুমাত্র এখন দেখা সাক্ষাৎ, ঘোরা বেড়ানো, রেস্টুরেন্টে খাওয়া, ঘুরতে যাওয়া একসাথে, সেইটাই। আর যদি এটা বলো যে ওইখান থেকে ওরা সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাচ্ছে, তাহলে তো একটা গাড়ি বুক করে, কেন গামলার তো অঢেল টাকা, একটা গাড়ি বুক করে ওর যে ভাবি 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 বলছে, পিস্তুত ভাবি, পিস্তুত ভাসুরের, না দাঁড়াও দাঁড়াও, ও যা সম্পর্ক গুলিয়েছে বাবা, মানে পিসির ভাসুরের ছেলের বউ, সে ভাবি যে ওকে খেতে খেতে দেয় দিচ্ছে আর কি। তো সেই ভাবি, ভাবির বাচ্চাটা, সবাইকে নিয়েই তো বেরোতে পারতো। সেখানে অনেকে বলবো ওদের তো ওইসব জায়গা ঘোরা, ঘোরা হলেও কিন্তু আমরা অনেক জায়গায় বারবার ঘুরতে যাই। এই যেমন ধরো আমাদের কাছে পিঠে দীঘা, মন্দারমণি, বকখালি, আমাদের রাজ্যের মধ্যেই, তো সেখানে আমরা কি করি, যাই না, বারে বারে যাই না, এক একজন মানুষের আঠারো বার, উনিশ বার, বিশ বার ঘোরা। তো ওইখানে যখন এসছে, ননদ এসছে, ভাবি ভাবি করে একেবারে দিল ফাটিয়ে দিচ্ছে, সেখানে সবাই মিলে ঘুরতে যাওয়ার তো মজাটাই আলাদা। কিন্তু এইখানে ওদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং কিন্তু এই ভাইয়ার সাথে <clears throat> এই গামলারই ছিল। সেখানে ঠাম্মি খালি মাঝখানে ঢুকে পড়ছে, মাঝখানে ঢুকে পড়ছে, সেটাও কিসের জন্য? এই দর্শকদের কাছে স্বচ্ছতা বজায় রাখার জন্য, যাতে নাকি মেয়েটার কোনো বদনাম না হয়। আচ্ছা, ওইদিকে আরেকজন ভিডিও করছে, এই কাজু ভাইয়াকে দেখে নাকি আমরা সব জ্বলে পুড়ে যাচ্ছি, জ্বলে পুড়ে। হ্যাঁ গো, আমার যারা মহিলা দর্শক আছো, অনেকেই আছো, আমার বোন দিদি এখানে যারা শুনছো, মানে আমার থেকে ছোট বড় অনেকে আছো, কাকিমা, আচ্ছা কাদের কাদের জ্বলন হচ্ছে ওই কাজু ভাইয়াকে দেখে? মানে জ্বলন বুড়ি বলছে যে কাজু ভাইয়াকে দেখে এদের সব জ্বালা ধরেছে। না না, যার জ্বালা ধরেছে সে সুদূর জয়পুরে মেটাতে চলে গেছে। আর আমাদের চরিত্রটা এত সস্তা নয় যে যে কোনো পুরুষকে দেখলেই আমাদের জ্বালা ধরে যাবে। জ্বালা, জ্বলন বুড়ি বলছে আর কি, জ্বালা ধরে গেছে ওই ছেলেটিকে দেখেই ওদের সব জ্বালা। আচ্ছা, একজনের তো জ্বালা ধরে গেছে, সে মেটাতে চলে গেছে, আরেকজনের কি লালা ঝরছে নাকি? মানে ওকে তো সবাই লেলো বুড়ি বলে, তাই বললাম যে লালা ঝরছে নাকি ওই ছেলেটিকে দেখে, মানে একই গোত্রের তো ওই জন্য আর কি। যাই হোক, এবারে কথা হচ্ছে যেহেতু ওরকম ভাই আমি ভিডিওতে মানে কি বলবো পুরো দেখানোর ইচ্ছে হয় না, তোমাদেরকে আগেও বলেছি, এমন এমন টাইটেল থাম্বনেলে দেয় আর তখনই দেখে মেজাজটা গরম হয়ে যায়, ভিডিও দেখা তো দূরের কথা। দিচ্ছে এই রাজু ভাইয়াকে দেখে নাকি সবার জ্বালা ধরে গেছে, জ্বলন ধরেছে শরীরে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে ওই তো যার শরীরে জ্বলন বেশি সেই তো ঘর ছেড়েছে, সংসার ছেড়েছে, সন্তান ছেড়েছে, সুদূরে জ্বলন মেটাতে গেছে, পরিষ্কার কথা। তো নাহলে যদি সত্যি ঘুরতে যাওয়ার জন্য যেত তাহলে কিন্তু ওই সময়টাই যেত, সিজনের এই সময় যেত না। আর দ্বিতীয় কথা হচ্ছে কাল ভিডিও আসেনি কেন, মানে গামলার গতদিনের ভিডিও আসেনি কেন? আমরা কিন্তু গতকাল ভিডিও পাইনি, তার মানে গত পরশু ও এমন কোথাও এমন কারোর সঙ্গে গিয়েছিল যেখানে উইদাউট ঠাম্মা আর কি, ঠাম্মা ছিল না, তো সেখানে ও অফ ক্যামেরাই ঘুরতে গিয়েছিল, এটা কিন্তু একদম শিওর। নাহলে এইখানে ঘুরতে গেছি, এইখানে তো ভিডিও না করার আর কোনো কারণ নেই, কারণ এখানে আমাকে এডিটিং করতে হবে, হ্যান করতে হবে, বা সংসারের ওই কাজটা করতে হবে, ব্র্যান্ড প্রমোশন করতে হবে, কিচ্ছু তো করেনি। একবার ভেবে দেখো তো যে গতকাল ও কেন ভিডিও দিল না। মানে আমরা তো ন্যাচারালি আগের দিনের ভিডিও পরের দিন, পরের দিনের ভিডিও পরে পরের দিন দিই, ও অবশ্য অনেক বাসি বাসি দেয়। তো সেক্ষেত্রে ও গেল দিল না কেন, ও অন্য কোথাও আরও কোথাও ঘুরতে গিয়েছিল বা একান্তে সময় কাটাতে ওই ফোর হুইলারে করে ও কোথাও গিয়েছিল যেখানে ঠাম্মি ছিল না, তাই ক্যামেরাও ছিল না। আর এই যে সঙ্গে সঙ্গে ক্যামেরা অন হচ্ছে, ভিডিওগুলো হচ্ছে, ঠাম্মিকে সঙ্গে রাখছে কেন? নিজের ইমেজটা ক্লিন রাখার জন্য, কারণ এখনও কিন্তু ডিভোর্সটা হয়নি। তো যাই হোক, সেক্ষেত্রে ওর কোনো আর পরোয়া নেই, পরোয়া ছিল শুধু ছেলের ব্যাপারটা, বরকে হারাবার জন্য। তো সেটা তো কে জিতেছে, কার জয় হয়েছে, কোথায় মানে একদম সঠিক জায়গায় আছে আমরা সবাই জানি। তো এবারে আসি হচ্ছে কথা, ও সকালবেলা যে রেডি হয়ে গেছে, আচ্ছা ও যে এত মানে কি বলবো ড্রেস কেনে অনলাইনে, তারপরে এত দুদিন ছাড়া চুড়িদার বানাতে দেয় পাশের বাড়ির ঠাম্মিতে, মানে ওই তোমার ওর ওই হাসনাবাদে আর কি। তো সেক্ষেত্রে এত জায়গায় ও মানে যায়, যেখানেই যায় ড্রেস কেনে, সালোয়ার কেনে, কুর্তি কেনে, বানাতে দেয়, সেখানে কিনা ওড়না দিয়ে একটা চুড়িদার মতো বানিয়েছে, সেইটা পরতে হয়েছে ওকে। হায় ভগবান, আমি তো ভেবে অবাক হলাম যে ওড়না দিয়ে একটা সুতির এটাই পরে আরাম। তো আমি হেয়ার ওয়াশ করে নিয়েছি। আগে বলতো মাথা ঘষবো, বুঝতে পারছো? আগে যখন ওই হাসনাবাদ না কান্নাবাদে থাকতো তখন বলতো আমি আজকে মাথা ঘষবো। ওকে অনেক দর্শকরা বলেছে, বলবে মাথা শ্যাম্পু করবো, ঘষ ঘষবো বলবে না। যাই হোক, সেটা থেকে না এমন প্রমোশন হয়েছে, চিন্তা করো না, গামলার কিন্তু ল্যাঙ্গুয়েজে ডিমোশন হয়নি। আর বলে না গুতো গুতো, এখন শুধু ওয়ে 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 এইভাবে টানটা মারে। তো যাই হোক, ওর এতখানি প্রমোশন হয়েছে, ও এখন আর শ্যাম্পু ট্যাম্পুও বলে না, হেয়ার ওয়াশ, চুল টুল বলে না। আগে বলতো মাথা ঘষবো, সেখান থেকে উন্নতি হয়েছে। তো যাই হোক, ও হেয়ার ওয়াশ করে হচ্ছে বসেছিল রেডি হয়ে। দাদাদের নাকি রেডি হতে দেরি হচ্ছে, এমন ভাবভঙ্গি দিল দাদা ভাইদের দেখি কখন সময় হয়। আমি ভাবলাম বোধহয় পুরো ফুল ফ্যামিলি, মানে ওই যেখানে ফুল ফ্যামিলি বলতে সবই তো চাকর বাকর ওখানে। তো যাই হোক, ভাবলাম মানে সবাই মিলে হয়তো ঘুরতে যাবে, সেটাই ভাবলাম। ও মা, দেখি কিনা সেই বুড়ি আর ছুরি, আর সঙ্গে আছে সেই কাজু ভাইয়া, আর একজন ড্রাইভার হিসেবে নিয়ে গেছে, সেটা নাকি ওর ওই পিসির ভাসুরের ছেলে, যেটা শুনলাম। তো যাই হোক, ঘুরতে গিয়ে গেছে ভালো কথা, আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে ভালো কথা। সেখানে দেখলাম ঘুরিয়ে দেখার থেকে, জিনিস দেখানোর থেকে, হিস্টোরিক্যাল ব্যাপার স্যাপার বলার থেকে দেখলাম ওদের ওই মানে কি বলবো, নিজেদের মধ্যে যে কথোপকথন সেইটাই বেশি চালিয়ে গেছে। ইংলিশে ব্লগ করবে, বাংলায় ব্লগ করবে, হ্যান করবে ত্যান করবে। তারপরে ও ও লাল টমেটো হয়ে গেছে, মানে ওর গালগুলো পুরো লাল টমেটো হয়ে গেছে। আচ্ছা, ও যে এত সানস্ক্রিন, মানে হেনা তেনা সমস্ত নামি দামি খুচরো খাচরা সমস্ত রকম ব্র্যান্ডের যে প্রোডাক্টের আর কি অ্যাড দিল, অনেক সানস্ক্রিনেরও দিয়েছে, তো সেগুলো ব্যবহার করেনি, লাল টমেটো হয়ে গেছে রোদ্দুরে, সেটা বলতে চাইছে দেখো আমি কত ব্লাশ করছি। আরে ভালোবাসায় ভালোবাসায় লাল হয়ে গেছে। হ্যাঁ, ব্যাপারটা আমরা সবাই বুঝতে পারছি। যেখানে বারবার ঠাম্মি কালকে গতকাল বলেছে বহিন বহিন বহিন, সেখানে কিন্তু বহিনের গুলি মারো। আমি এখন নাম ধরে ডাকবো, নাম ধরে ডাকবো। আর সঙ্গে হচ্ছে আর ওই ছেলেটির হিরো মার্কা ব্যাপার, হিরো মার্কা কেন দেখাচ্ছে, ছেলেটিও কিন্তু বুঝে গেছে যে এই মেয়েটি হচ্ছে মানে কি বলবো একটু অন্য টাইপের, অন্য টাইপের। ছেলেরা যেমন মেয়েদেরকে চিনতে পারে, মেয়েরাও কিন্তু ছেলেদেরকে খুব ভালো চিনতে পারে। বিশেষ করে এই ধরনের মেয়েদের চিনতে খুব বেশি দেরি হয় না। তো ছেলেটাও কিন্তু এই মেয়েটির সঙ্গে জাস্ট মজা নেবে, মজা নেবে, একান্তে সময় কাটাবে। মানে মানে কি বলবো, যে অনেকে ভাবছে বিয়ে থা করে নাও, ওখানেই সেটেল হয়ে যাও, বিয়ে এই ধরনের ছেলেরা বিয়ে থা করবে না। এই ধরনের কেন বললাম, যে দুদিনের আলাপ হয়েই একদম তার সঙ্গেই সময় কাটাচ্ছে, সমানে কন্টিনিউ সময় দিচ্ছে, সবচেয়ে বড় কথা। কারণ এর কি কোনো কাজবাজ নেই? এটাই হচ্ছে কথা, এর কি কোনো কাজবাজ নেই? কারণ আগের দিনও নিয়ে গেল, রেস্টুরেন্টে খাওয়ালো, তারপরে তোমার বাড়িতে এসেও রাত্রেবেলা ওইখানেই থেকে গেল, মানে এতটাই সময় দিচ্ছে। এরকম মানে শুরু শুরুতে শুরুতে কোনো রিলেশান শুরুতে শুরুতে না মানুষ চেষ্টা করে পুরো পৃথিবীটা ওর পায়ের সামনে এনে ফেলবো, যেমন ফোকলা চেষ্টা করেছিল সবেতে, ব্যবসাতে হেল্প করা থেকে, কলকাতায় নিয়ে যাওয়া থেকে, মানে ব্যবসায় হেল্প, কলকাতায় মাল আনতে যাওয়া থেকে, তারপরে লাইভে হেল্প করা, মানে একেবারে তোমার জন্য আমি হাজির বান্দা, মানে এই বান্দাও দেখতে পাচ্ছি, এই জয়পুরের বান্দাও দেখতে পাচ্ছি, এইভাবে লুটিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি বুঝতে পেরে গেছে মেয়েটি মানে কি বলবো কেমন কি চায়। সে বললাম ছেলেরাও বুঝতে পারে, মেয়েরাও বুঝতে পারে, তাই ছেলেটি ওর কাছ থেকে জাস্ট মজা নেবে, আর কিচ্ছু না। তো যাই হোক, এতখানি ঘুরতে গেল, ঘুরতে গিয়ে তেমন তো কিছু খাওয়া দাওয়া দেখলাম না, জানি না পরের ভিডিওতে আসবে কি না। ঝপাং করে ভিডিও শেষ হয়ে গেল, শুধু লেবু জল, শুধু লেবু জল। মানে আগের দিন রেস্টুরেন্টে খাইয়ে দিয়েছে, দিয়ে না মানে ঠিক সেরকম মজা করতে পারেনি, কারণ ওই যে মাঝখানে কাবাব মে হাড্ডি বুড্ডি ঠাকুমা ঢুকে গিয়েছিল, তাই বাবা আজকেও এই ঠাম্মি ঢুকে গেছে, ওর আজকে আর পয়সা খরচ করে লাভ নেই, তাই শুধু লেবু জলেই ঘোরা শেষ। তো ভিডিওটা যেভাবে শেষ করলো একেবারেই মানে কি বলবো সেভাবে শেষ করার ছিল না, কারণ একটা জায়গায় ঘুরতে গেছে, সেই জায়গাটা খুব সুন্দর করে শেয়ার করতে পারতো, মানে শেষটা করেনি, ঝপাং করে শেষ করে দিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই ওকে বলেছে যে ওড়না, ওড়না দিয়ে ওড়না নিতে পারতে, ওই যে বললাম এত ভালো ভালো ড্রেস কেনে, অথচ চুড়িদারের ওড়না দিয়ে একটা কুর্তি বানিয়েছে, তাও ওই রকম আদ্যিকালের একটা গলার শেপ দিয়ে, মানে কাটিংটা গলার, যেই কাটিংটা গলার হলে ওড়না নিতেই হয়, সেই রকম একটা শর্ট কুর্তি বানিয়ে সেটা পরেই চললো। মানে ওড়নার কাপড় কতটা পাতলা হয় বুঝতে পারছো, মানে সুতিরই হোক যাই হোক, মানে কাপড়ের চাইতেও না, মানে সুতি, মানে তবু ওই যে লাইলিন দেওয়া থাকে তবু অনেক সময় ভেতরে, কিন্তু এই ধরনের কাপড়ের কি দেওয়া আছে জানি না, বলছে এটা পরেই আরাম। হুম, আরামের থেকেও আরও সামনেটা না ভীষণ বাজে লাগছে, ভীষণ। যখন যখন ওকে ক্যামেরায় নিচ্ছে মানে কি বলবো, তখন তখন সত্যিই খুব বাজে লাগছে, বাজে ভাষা আর বললাম না, খুব বাজে লাগছে, কারণ ও তো হেলদি হয়ে গেছে। হেলদি মেয়ে বউদের না একটুখানি ভেবে চিনতে পোশাক পরতে হয়, ওর মধ্যে সেই জ্ঞানটাও নেই। ও জানে আমার শুধু রং আছে, রূপ আছে, ও শুধু এটা জানে আমি লাল টমেটো, আমি আমার সব আছে, আমি একজন বিশেষ কেউ, এরকম একটা ওর মধ্যে হাম হাম বড় ভাব। তো সেক্ষেত্রে ওকে প্রচুর মানুষ ওড়না নিতে বলেছে, এবং কেউ কেউ বলেছে যে ওখানে তো ওড়না সবাই নেয়, শুধু তুমি নাওনি। হ্যাঁ, আমি অনেক মেয়েদের দেখলাম ওখানে সালোয়ার পরা, মানে আশেপাশে ঘুরছে যেখানে ও ভিডিও করছিল, অনেকেই দেখলাম সালোয়ারের সঙ্গে কিন্তু ওড়না নেওয়া হচ্ছে। এমনকি ও যে ভাবি ভাবি যাকে সারাদিন বলছে, এমনকি সেও যখন ওকে ভাত খেতে দেয়, রান্নাঘরে কাজ করে, রুটি করে দেখতে পাই, তখনও কিন্তু ওড়নাটি গলায় ঝোলানো থাকে। হুম, তো সেক্ষেত্রে ও একেবারে ওড়না ছাড়াই, অন্য সময় কিন্তু ওড়না নেয়, দেখেছো, অন্য সময় কিন্তু ওড়না নেয়, তো এখন দেখতে পাচ্ছ ওড়না ছাড়াই চলে গেছে। ও বুঝতে পেরে গেছে আমার চরিত্রটাই উদলা, আমার পুরো ক্যারেক্টারটাই পুরো একদম খুললাম খুললা খোলা সবার সামনে, আমি তো সবই খুলে দিয়েছি সবার সামনে, তাহলে আমার বুক দুটো ঢেকে আর কী লাভ? এটাই হচ্ছে পরিষ্কার কথা। তো চলো এইভাবে বরং দুপাশে দুটো লাউ নিয়ে ঘুরলে আমার বরং আকৃষ্ট আমি করতে পারবো। সঙ্গে আমার দু দুটো দাদাকে নিয়েছি, তো সেখানে আমি অন্তত আকৃষ্ট। কারণ দেখবে মহিলা বলো পুরুষ বলো, যেটা বাজে জায়গা না, সেই জায়গাতেই নজরটা বেশি পড়ে। দেখবে কোনো কি বলবো, মহিলা কোনো হয়তো শর্ট ড্রেস পরেছে, আমরা মহিলা হলেও কিন্তু তার দিকে তাকাবো, এটা স্বভাব, মানে এটা আমাদের কি বলবো মনুষ্যগত স্বভাব। তো সেখানে একজন দুজন পুরুষ রয়েছে, আর তুই মহিলা একটা ওড়না না নিয়ে ওইভাবে মানে ডলডল করতে করতে দোলাতে দোলাতে চলে গেলি, তোর একটা নিজের লজ্জা লাগলো না? তাও যদি ছোটোখাটো হতো, তাও যদি রোগাসোগা হতো ঠিক ছিল, চেহারা তো বিরাট ফুলে গেছে। তো সেক্ষেত্রে অনেকে ওকে সাজেশান দিয়েছে একটা ওড়না নিতে পারতে, ওড়না নিতে পারতে। আমার কাছে কথা হচ্ছে ওর চরিত্রটাই তো পুরো খুললাম খুললা সকলের সামনে, ওর ক্যারেক্টারের পুরো অপারেশন হয়ে গেছে। তো সেক্ষেত্রে ও আর কী আর ঢাকবে, ওইটু মানে ওইটুকু ঢাকার জন্য আর কোনো প্রয়োজনই নেই, ওটা দিয়ে বরং আকৃষ্ট করবে। আজকে খুব ফোকলার কথা মনে পড়ছিল, কারণ অযোধ্যায় যখন গিয়েছিল না ফোকলা, তখন দেখেছিলাম ফোকলা ওই তোমার ভিডিও করে দিচ্ছে, ও আর ওর ঠাম্মি নাচছে সেই বাসের ভিডিওটা, ওর হাতে ক্যামেরা। আজকে দেখলাম সেই ক্যামেরা চলে গেছে আরেক পুরুষের হাতে, মানে এই ভাইয়া, ভাইয়ার হাতে ক্যামেরা চলে গেছে, ভাইয়া ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছে। তো আজকে ফোকলার কথা মনে পড়ছিল। ফোকলাও না ওই রকম ওই যখন অযোধ্যায় গিয়েছিল, ওই ট্রলি বওয়া, ঠাম্মিকে ধরে ধরে নিয়ে যাওয়া, এগুলো ফোকলা করেছিল। আজকে বেশ ফোকলার দায়িত্বটা অন্য কেউ নিয়ে নিয়েছে, মানে ওই ভাইয়া। তো ভাইয়া দেখলাম ধরে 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 নানিকে নিয়ে যাচ্ছে, ভাইয়া দেখলাম তোমার ক্যামেরা করে দিচ্ছে। সেই জন্যই আজকে খুব ফোকলার কথা মনে পড়লো। ওরে ফোকলা দেখে যা রে, তোর কাজগুলো কে করছে, শুধু ওই কাজ না, তুই যে কাজগুলো করেছিস সেই কাজগুলোও হয়তো তলে তলে করছে। আশা করি তোমরা বুঝতেই পারছো কী কাজ, না করলেও করতে শুরু করবে, সবে শুরু তো ওই জন্য আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে বলবার ছিল। তো এটুকু শুধু বলবো যে প্রথম যখন ট্রেনে করে গেল, মুখটা যেন মনমরা, সবাই বলেছে ওর মুখটা কি ম্লান, অনেকে বলেছে শুনেছি মুখটা কি ম্লান, ওর মনে শান্তি নেই, ছেলেটার কেসের ডেট পেলো না, হ্যানা ত্যানা, অনেকে ঢেকেছে আর কি। এখন আর মনে পড়ছে ছেলের কথা? কে দেখে বলবে ওর মুখটা ম্লান? তো ব্লাশ করছে একেবারে, মানে সবসময় ওয়ে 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 ওয়ে, আরে আচ্ছা চালিয়ে ইয়ার, আরে ইয়ার, ভাই হয়ে যাচ্ছে ইয়ার, হুম কথায় কথায় আরে ইয়ার বলছে, তাই বলছি ভাই হয়ে যাচ্ছে ইয়ার। তো সেখানে ভাই ইয়ার কেন, আরও কিছু হয়ে যাচ্ছে। কিন্তু কথা হলো একটাই, এই যে ঘুরতে গেছে, আমাদেরকে ঘুরিয়ে দেখালো, একটু আরও ভালো করে এলাবোরেটলি আলোচনা করতে পারতো। অ্যাকচুয়ালি দেখলাম ওরও খুব একটা ইন্টারেস্ট নেই, দেখলাম তাই। ও কাজ দিয়ে ও সীসামহল শীষমহল শীষমহল সীসামহল করে গেল, ও কাজ দিয়ে ও ওই পর্যন্ত ব্যাস, ও হাওয়ামহল ও ও ওই পর্যন্ত, মানে সে গা ছাড়া, মানে ওই যে ওর যে ঐতিহাসিক ব্যাপারগুলো সেগুলো একটু জানি শুনি, হয়তো সবসময় এখানে আসতে পারবো না বা কিছু, আমরা তো কোথাও এরকম জায়গায় ঘুরতে গেলে যেখানেই যাই না কেন তার ঐতিহাসিক জিনিসগুলো জানবার বেশি বিশেষ করে ইচ্ছে থাকে। তো আমি যখন সুযোগ পেয়েছি, এত ভালো ভাইয়া রয়েছে, দাদা রয়েছে সঙ্গে, তাদের কাছ থেকে অন্তত যেন লোকাল যেহেতু বা কোনো গাইড সঙ্গে নিয়ে নিই, সে আমাদের ঘুরিয়ে দেখাবে, ও ওইসবের বালাই নেই। ও গেছে থোড়ি ঘুরতে, ও গেছে থোড়ি দেখতে, ও গেছে হচ্ছে ওই ভাইয়ার সঙ্গে কিছুটা সময় কাটাতে, সঙ্গে শুধু ঠাম্মিটা ঢুকে পড়ছে তাই। আর তোমরা কি ভাবলে গতকাল কেন ভিডিও দেয়নি? ওই ওই যেটা বললাম অফ ক্যামেরা, কোথাও অন্য কোথাও ঘুরু ঘুরু, সেই জায়গাটা আমাদেরকে শেয়ার না করলেও চলবে। অনেকে হয়তো বলবে ওই জায়গাটা ঘুরে এসো, জয়পুরের ওই জায়গাটা ঘুরে এসো, বা হয়তো কোনো রেস্টুরেন্টে একান্তে সময় হতেই পারে, ওখানে অনেক বড় বড় ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে, নিজেদের জন্য আলাদা করে সময়। সেই জন্যই কাল কিন্তু ভিডিও আসেনি। আর ডেলিকার ভিডিও তো এখন ডেলিই দিচ্ছে, হঠাৎ করে গ্যাপ কেন হয়ে গেল মানুষ তো প্রশ্ন করবেই। এমন না যে আজকে বললো যে কেন ভিডিও দিতে পারেনি, বলেছিল কি? হুম বলেনি। এমন না যে এটাও বলেনি যে আমার শরীর অসুস্থ, এখন আর অসুস্থ বলবেই না, মোটে না, এখন শরীর দিন দিন আরও বেশি চাঙ্গা হয়ে যাবে, চাঙ্গা চাঙ্গা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে এই একটাই ভিডিও দিলাম, আজকে আর ভিডিও দিতে পারবো না, কেননা আবার কাল আবার কাল আসবো, কেননা নিজের শরীরটাও ভালো নেই, কথা বলতে গেলে খুব কষ্ট হচ্ছে, মাঝে মাঝে একটু করে এক গ্লাস জল নিয়ে বসছি, একটু করে কথা বলছি, একটু করে জল খাচ্ছি, নাহলে এতক্ষণে কাশির ফোয়ারা হয়ে যেত। তো চলো টাটা।